বাংলাদেশে বেশ কয়েক মাস ধরে চলা উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে কড়া নজরদারি। কিন্তু বহু সময় বিএসএফ এর নজর এড়িয়ে চোরা পথে ভারতে আসার চেষ্টা চালাতে দেখা গিয়েছে সেই দেশের নাগরিকদের। পাশাপাশি ভারতেও বেশ কয়েকজন বাংলাদেশের জঙ্গি ধরা পড়েছে ইতিমধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে ছয়ঘরিয়া পঞ্চায়েতের তরফে এলাকার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতে 10টি গ্রাম ও 23টি বুথ এলাকার যশোর রোড সহ গুরুত্বপূর্ণ রাস্তার সংযোগস্থলগুলিতে বসানো হলো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। পঞ্চায়েতের তরফ থেকে প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে বসানো হয়েছে প্রায় 50টি ক্লোজ সার্কিট ক্যামেরা। পেট্রাপোল সীমান্ত লাগোয়া ছয়ঘরিয়া পঞ্চায়েতের জয়ন্তীপুর বাজার, জামতলা, হরিদাসপুর, ছয়ঘরিয়া সহ একাধিক এলাকায় এই ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। একদিকে যেমন পুলিশ প্রশাসন নজরদারি চালাতে পারবে, পাশাপাশি পঞ্চায়েতের তরফ থেকেও বিশেষ নজর রাখা হবে এলাকার মানুষের গতিবিধির ওপর বলেই জানান ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রসেনজিৎ ঘোষ।
এটা একটা বর্ডার কেন্দ্রিক পঞ্চায়েত এবং সীমান্তবর্তী পঞ্চায়েত। এই পঞ্চায়েতের মানুষের নিরাপত্তার জন্যে এবং আপনারা জানেন যে পার্শ্ববর্তী আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে একটা নতুন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই দৃষ্টিকোণ দিয়ে তাকিয়ে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে যশোর রোড এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত সংযোগস্থল আছে সেই সমস্ত জায়গায় 50টি সিসি ক্যামেরা প্রাথমিকভাবে 6 লক্ষ টাকা প্রায় খরচ করে লাগানো হয়েছে। ছয়ঘরিয়া পঞ্চায়েত লাগোয়া পেট্রাপোল বর্ডার এবং প্রতিনিয়তই বিভিন্ন মানুষ এখানে যাতায়াত করেন, আনাগোনা করেন। তার মধ্যে দিয়ে কোনো অচেনা মানুষ বা কোনো দুষ্কৃতী যদি এই বন্দর দিয়ে কোনোভাবে প্রবেশ করেন, সেটা নজরদারি করা আমাদের পক্ষে সম্ভব না। তাই এই ক্যামেরার মধ্যে দিয়ে একদিকে পুলিশ প্রশাসন, সরকার এবং পঞ্চায়েত এটার উপরে নজরদারি রাখতে পারবে।
এই পঞ্চায়েতের অধিকাংশ এলাকা সীমান্ত লাগোয়া হওয়ায় যাতে প্রতিবেশী দেশ বাংলাদেশে তৈরি হওয়া পরিস্থিতিতে জঙ্গি সহ দুষ্কৃতীরা ভারতে প্রবেশ করতে না পারে, তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে সিসিটিভি ক্যামেরা বসিয়ে নজরদারি চালানোর প্রশংসা করেছেন এলাকার মানুষজন। ফলে সীমান্ত এলাকার ছয়গড়িয়া পঞ্চায়েতে নিরাপত্তা কিছুটা হলেও বাড়ানো হলো বলেই মনে করছে সচেতন নাগরিকরা।
খুব সুন্দর, সাধুবাদ। এটা আগে আমরা অসুরক্ষায় ভুগতাম যেটা আমরা, ঠিক আছে, এখন আমরা খুব সুরক্ষিত। কেননা বাংলাদেশে যেভাবে টেররিস্ট ওরা ছেড়ে দিয়েছে জেল থেকে, সেগুলো সব ইন্ডিয়ামুখী। ওরা আমাদের খাবে, আমাদের পড়বে, আর আমাদের দেশে কীভাবে ধ্বংস করতে হয় সেটা ওদের সবসময় মেনটেনিং করে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসন সিসি ক্যামেরাটা লাগিয়েছে, পুরো মনিটরিং করছে, যেখানে অসুবিধা দেখছে ওরা সেখানে ছুটে যাচ্ছে। এগুলো খুব ভালো, যেটা আগে আমাদের এখানে ছিল না।
পঞ্চায়েতটার অধিকাংশটাই হচ্ছে সীমান্ত বরাবর লাগোয়া।
যাই হোক, আমরা যে কদিন ধরেই জানতে পারছি যে আপনারা জানেন যে ভারত বাংলাদেশের যেটা একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে, তাতে বিভিন্ন মহল থেকে আমরা যে সমস্ত খবর পাচ্ছি এবং বিভিন্ন জায়গাতে লোক, যেহেতু পেট্রাপোল চেকপোস্টটা একদম জৈনপুর বাজারের উপরে অবস্থিত, বিভিন্ন জায়গাতে লোকজন যেখানে যেভাবে আনাগোনা হচ্ছে আমরা তার বুঝতে পারছি না, এবং জঙ্গি যেভাবে আর রাজ্যে ধরা পড়ছে, তাতে আমাদের মানবিক প্রধান ছয়ঘরিয়া পঞ্চায়েতের মানবিক প্রধান মাননীয় উমা ঘোষ মহাশয়ের নেতৃত্বে যে পঞ্চায়েত বিভিন্ন এলাকায় যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, এটা আমরা মনে করি সাধুবাদ। কারণ আমাদের আগে যেভাবে আমরা ভয় ভীতিস্থিতি ছিল, সেটা অনেকটাই আমাদের স্বাভাবিক হয়ে উঠেছে।